সকল চাষি চাষি ভাইগণ আমাদের কাছ থেকে এক কেজি প্যাকেট সংগ্রহ করতে পারে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যারা বেগুন চাষ করছেন এবং যারা বেগুন চাষি যারা ভাই, তাদেরকে আমি বলবো আপনারা এই কেরু এন্ড কোম্পানি বাংলাদেশ লিমিটেড এই জৈব সারটা আপনারা ব্যবহার করেন। এটা কিন্তু দামে অনেক সস্তা, আপনাদেরকে আমি বলবো। এখানে সব কিছু এ টু জেড কিন্তু দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এখানে সব কিছু দেওয়া আছে, আপনারা এই ভিডিও স্ক্রিন দিয়েও কিন্তু আপনারা পড়তে পারবেন। এটা কিন্তু তেমন মূল্য একটা বেশি না, ঠিক আছে। এখানে ডেট এবং তারিখ সব কিছুই দেওয়া আছে। খুচরো মূল্য মাত্র তিরিশ টাকা। আর আপনারা এই প্যাকেটটা আপনারা বিঘে বিঘে হারে যাদের তেত্রিশ শতাংশ বিঘে, তারা কিন্তু বিশ থেকে পঁচিশ কেজি যদি আপনারা এটা ব্যবহার করেন, তা আমি মনে করি যে আপনার জমিতে যে ভাইরাস, মাটি যে ভাইরাস, এতদিন যে কীটনাশকগুলো আপনারা ব্যবহার করছেন, হ্যাঁ, বিভিন্ন রকমের সার প্রয়োগ করছেন, হ্যাঁ, সেই সব জায়গা থেকে আপনাদের যে জমিতে যে ক্ষতিগ্রস্তগুলো হয়েছে, আর তা মনে করি জৈব সারের কিন্তু কোনো বিকল্প নাই। সো আপনারা এই জৈব সারটা এটা আপনারা হচ্ছে কেরু এন্ড কোম্পানি বাংলাদেশ লিমিটেড এটা কিন্তু তৈরি করছে। এটা সরকারি কেরু, আপনারা সার্চ দিলেই কিন্তু পাবেন। কেরু যে সারটা আপনারা দেখছেন এটা কিন্তু জৈব জৈব সার, এর কিন্তু আসলে কোনো বিকল্প নাই। এটা চিনির যে আবরণ এবং হচ্ছে আপনার যে আখের যেই রসের যে একটা আবরণ থাকে, ময়লা যে আবরণ থাকে, এই মা আবরণ থেকেই কিন্তু আসলে এই জৈব সারটা কেরু অ্যান্ড কোম্পানি তৈরি করছে। সো একটা সুনামধর্মী কিন্তু কোম্পানি, সারা বাংলাদেশের ভিতরে কিন্তু এক নাম্বার কোম্পানি কিন্তু আপনার এই কেরু and company Bangladesh limited. So এটা কিন্তু সরকারি একটা ফার্ম। সো আপনারা এই এইটা অনেক অল্প দামের যেহেতু আপনার এই জৈব সারটা, আপনারা এই জৈব সারটা নিয়ে কিন্তু আপনারা হচ্ছে নিজের খেতে কিন্তু প্রয়োগ করতে পারেন। এবং যারা যারা হচ্ছে আপনার নার্সারি যে ভাইরা আছেন, সে ভাইদেরকে বলবো আপনারা এই অল্প দামে অল্প দামে এই জৈব সারটি আপনারা ব্যবহার করতে পারেন। সো দামে অল্প আছে এবং আপনারা যদি বস্তা নিতে চান তাহলেও কিন্তু সে বস্তা মানে বস্তা ব্যাপক আকারেও কিন্তু আপনারা হচ্ছে যে আপনারা এখান থেকে নিতে পারবেন। সো ডেসক্রিপশনে যা দানা যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু এই সম্পর্কে আপনারা জেনে নিতে পারবেন। এবং খুবই সুন্দর একটা সার আপনারা হ্যাঁ অবশ্যই দেখতে পাচ্ছেন যে এক কেজির কিন্তু একটা প্যাকেট এবং পঞ্চাশ কেজির প্যাকেট থেকে পঁচিশ কেজির প্যাকেট পর্যন্ত কিন্তু আপনার আপনার এখানে আছে। সো আপনারা যে যেমনটা যেভাবে লাগবে আপনারা তেমনটা কিন্তু এখান থেকে নিতে পারবেন। সো হচ্ছে এটা কিন্তু যেমন তেমন সার না, আপনারা দেখতে পাচ্ছেন কেরু এন্ড কোম্পানি বাংলাদেশ লিমিটেড এটা কিন্তু তৈরি করছে। তাদের কোনো খাত নেই, তারা হচ্ছে আসলে আপনার চাষই যেন ভালো থাকে, আপনারা জানেন, সেই কারণেই কিন্তু আপনার এটা বিভিন্ন রকমের পরীক্ষা নিরীক্ষা করে কিন্তু আপনার এই জৈব সারটা তৈরি করছে। সো ডেসক্রিপশনে যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আপনারা এই বিষয় নিয়ে আরও অন্য অন্য কিছু আপনারা জানতে পারবেন। সো ভালো থাকবেন, ধন্যবাদ।